নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মকর রাশির বন্ধুদের জন্য কেমন ফল বয়ে নিয়ে আসতে যাচ্ছে কুম্ভ রাশিতে যে রাহুর গোচর হতে যাচ্ছে 18 মে 2025 থেকে ডিসেম্বরের 5 তারিখ 2026 পর্যন্ত কী ফল পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। পজিটিভ নেগেটিভ অনেক কিছুই থাকে, আমি পজিটিভ ধরে আলোচনা করব। যদি আপনার রাহু আপনার নাটালচকে ভালো থাকে এবং দশা অন্তর্দশা প্রথম দশার মধ্যে আছে, তো সেক্ষেত্রে কী প্রাপ্তির সুযোগ থাকবে সে সম্পর্কে আলোচনা করব। মূলত দশার মধ্যে যদি দশা ভুক্তি থাকছে এখন, তাহলে কি হতে পারে সে সম্পর্কে আলোচনা করব। খারাপ থাকলেও টুকটাক আমি আপনাদের সচেতন করে দেওয়ার চেষ্টা করব। রাহু এই সময়কালে আপনার হচ্ছে সম্পদের ঘর, পারিবারিক জায়গা, অর্থের জায়গা গমন করবে এবং কেতু আপনার অষ্টম ঘরে মামলা মকদ্দমা সমস্যা জায়গা দিয়ে গমন করতে থাকবে। তো তাহলে কি হতে পারে, আগে রাহুর বিষয়ে আলোচনা করেন। এই ট্রানজিটেতে আপনাদের ক্ষেত্রে বস্তুগত অধিকার লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদের যে লুকোনো প্রতিভা আছে তার প্রকাশ, বিকাশ এবং আর্থিক জায়গাটা ডেভেলপ হওয়ার সম্ভাবনা থাকবে। পারিবারিক যে বন্ধন দৃঢ় হবে, পজিটিভ ধরে এগোচ্ছি, ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা আপনার অনেকটা বেশি থাকবে। আপনার আত্মনির্ভরশীলতা বাড়বে এবং নির্ভরযোগ্য ব্যক্তিদের সঙ্গে আপনার সম্পর্ক গড়ে উঠবে, ভালোর দিকে যাবে আপনার। এবং স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ডিং সেটা অনুকূল হতে যাচ্ছে। একে অপরে বিনয়ী হবেন, আকর্ষণীয় হবেন এবং একে অপরকে সর্বদাই খুশি করার চেষ্টা করবেন। এটা পজিটিভ জায়গা তৈরি হয়ে আছে। শিক্ষার ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে। যারা সঙ্গীত চর্চা করেন, ভোকাল নিয়ে যারা কাজকর্ম করেন, ভাষাবিদ যারা আছেন তাদের ক্ষেত্রে অনেকটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। বিভিন্ন দিক থেকে সুযোগগুলো আপনাদের আসবে। দক্ষিণ পশ্চিম দিকে আপনাদের যাত্রা শুভ হতে যাচ্ছে। ছোট ছোট ট্যুর হবে ধর্মীয় স্থানে, সেগুলো দেখা যাচ্ছে, ভালো ফল পাবেন বলে আশা করছি। তবে এই কম্বিনেশানে যৌনাঙ্গে রোগ হওয়ার সম্ভাবনা থাকতে পারে, খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন। এতটুকু যদি সমস্যা পান সঙ্গে সঙ্গে ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করবেন। খাবারটা সুস্বাদু খাবার চেষ্টা করবেন, বাসি খাবার খেতে যাবেন না, এটা আপনার ক্ষেত্রে বুমেরাং হয়ে যেতে পারে। এবং এমন কিছু কি বলে ইএনটির প্রবলেম এসে যেতে পারে, যার ফলে আপনার সমস্যা অনেকটা বেড়ে যাবে। এটা মাথায় রেখে চলবেন, এটা মাথায় রাখবেন। আপনার ভাষা কিন্তু খুব ভালো হবে, কথা এত ভালো বলবেন, সকলে মুগ্ধ হয়ে যাবে, সকলে আপনাকে পছন্দ করবে, মানুষের মন জয় করে ফেলবেন খুব সহজে। রাগ আসবে, কিন্তু রাগটাকে বশে রাখতে হবে আপনাকে, আর নেতিবাচক কথাবার্তা বলা থেকে দূরে থাকবেন। এটা আপনার ক্ষেত্রে সর্বাধিক ভালো হবে বলে মনে করছি। ভালো হবে, ভালো হবে। সম্পদ তো আসবে, সঞ্চয় হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু চ্যালেঞ্জিং আছে কিছুটা, কিন্তু সেখান থেকেও আপনি ভালোর দিকে যাবেন বলে মনে করছি। স্বাস্থ্যের একটু যত্ন নিলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে, প্রচুর অর্থ আসবে। যদি খারাপ থাকে আপনার, তাহলে কিন্তু আপনার অসৎ উপায়ে ব্যয় হয়ে যাবে অনেক, মিথ্যাবাদী তকমা পেয়ে যাবেন আপনি, কৃপণতার মধ্যে এসে যাবেন, স্বজনহানি হয়ে যাবে এবং শত্রু বৃদ্ধি হয়ে যাবে, এরকম ব্যাপার স্যাপারগুলো কারাবাসের মতো পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে আপনার ভাষার প্রবলেমের জন্য। এটা মাথায় রাখবেন, যদি নেগেটিভ থাকে না, খুব ডেঞ্জারাস জায়গায় চলে যেতে পারেন। একটুখানি খেয়াল রেখে আপনাদের চলতে অনুরোধ করব। বিড়ম্বনার মধ্যে পড়বেন, মানে পিতার সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে আপনার হস্তক্ষেপ ছিল, কিন্তু সেটা দেখবেন চলে গেল হঠাৎ করে, কীরকম একটা প্রবলেমের মধ্যে পড়ে গেলেন। এবং হঠাৎ করে দেখলেন শরীরটা ভালো ছিল, আপনার বার্ধক্য এসে গেছে, হঠাৎ করে দেখবেন বার্ধক্যের মতো পরিস্থিতি হয়ে গেল। গুহ্যদ্বারেতে আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়ে গেল, পাইলস, ফিস্চুলা, এই সমস্তগুলো হয়ে আপনি পীড়াতে সমস্যার মধ্যে পড়ে গেলেন। এইগুলো একটুখানি খেয়াল রাখতে হবে, যদি খারাপ থাকে মাথায় রাখবেন। তো সামাজিক ক্ষেত্রে ভালো হবে, বৈবাহিক জীবনের ক্ষেত্রে সেক্ষেত্রে প্রবলেম হয়ে যাবে, আবার চ্যালেঞ্জিং জায়গা তৈরি হয়ে যাবে, খেয়াল রাখবেন। নেগেটিভ থাকে তো এগুলো চ্যালেঞ্জিং জায়গা তৈরি হবে, ইএনটির প্রবলেম এসে যাবে, এগুলো খেয়াল রাখবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনার যদি দাদা দাদি থাকে এবং ভাই বোন আত্মীয় স্বজন, তাদের সঙ্গে <clears throat> ভাষার মাধ্যমে বেশ ভালো একটা বন্ডিং তৈরি হতে যাচ্ছে, ভালো হবে। আন্তর্জাতিক ক্ষেত্রে যারা কাজকর্ম করেন, মুদ্রা নিয়ে বিষয়ে কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে যদি পজিটিভ থাকে তাহলে দেখবেন আপনাদের প্রচুর সম্পত্তি অর্জন হয়ে যাবে, মূল্যবান দ্রব্য আপনি পেতে যাচ্ছেন, bond, security, stock, share market এই সমস্ত ক্ষেত্র থেকে লাভ উঠিয়ে ফেলতে পারবেন, ভালো হবে, ভালোর দিকে যাবে সেক্ষেত্রে। তবে ধার করার প্রবণতা এসে যেতে পারে, যদি আপনার ওই নেগেটিভ থাকে, ধার করার প্রবণতা এসে যাবে। ধার যাতে না করতে হয় একটু খেয়াল রাখবেন। একবার যদি ধার হয়, ধারের উপরে ধার করতেই হবে, করতে হবে, প্রবলেম পেয়ে ফেসে যেতে পারেন। যা দেখা যাচ্ছে এই যে কম্বিনেশনটা তৈরি হয়ে আছে, এটা কিন্তু ওই ধরনেরই একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। আর একটা ব্যাপার হচ্ছে, যে সমস্ত বন্ধুরা বিবাহিত ডিভোর্সি হয়েছিলেন, দ্বিতীয়বার বিবাহ করতে চাইছেন, এই সময় দ্বিতীয়বার বিবাহ হয়ে যাওয়া, দ্বিতীয় বিবাহ হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, সেটা ভালোর দিকে যাবে বলে মনে করছি, ভালো হবে। আর ভালো জামা কাপড় কেনা, সোনা দানা গহনাগাটি কেনা এবং ভালো পিসিআর, ভালো স্টোন কিনছেন এবং সেগুলো পরছেন, এগুলো ভালোর দিকে যাবে। খারাপ থাকলে সঙ্গে মানে পরিবারের কারোর লোকজনের মৃত্যুর মতো পরিস্থিতি তৈরি হতে পারে, নাতি নাতনি অসুস্থতার দিকে চলে যাবে, সেক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, এইগুলো একটু খেয়াল রাখুন ভাই। আর পজিটিভ থাকলে তো অনেক কিছুই পজিটিভ, যেমন মামার সঙ্গে আপনি দীর্ঘ ভ্রমণে গেলেন কোনো জায়গায়, বা বড় ভাই বোনের দ্বারা উপকৃত হলেন, বাড়ি হয়ে গেল আপনার, একটা জমি হলো, বা যানবাহন ক্রয় করে দিল আপনার বড় ভাই বোন, এইগুলো হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। তো মোটামুটি একটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, ভালো মন্দগুলোকে সবকটাই বলার চেষ্টা করলাম। ভালো কখন আপনার ন্যাটাল ছকে যদি দশাটা অন্তর্দশা প্রত্যদশার মধ্যে রাহু আছে আর 18 মাস আপনি পাচ্ছেন, তাহলে আপনার ভালো কোন কোন ক্ষেত্রে হতে পারে সেগুলো বললাম। আর যদি খারাপ থাকে, খারাপগুলো কী কী হতে পারে সেগুলোকে আপনাদের সামনে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। একটু সচেতন থাকবেন, ভালোগুলোকে গ্র্যাব করার চেষ্টা করবেন। আর দৈনিক raashifal তো বলা হয় আপনার দশা অন্তর্দশার মধ্যে বলা হচ্ছে ভালো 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 সব কিছু, সব প্রত্যেক দিনই তো ভালো হয় না, প্রত্যেকদিন বিবাহ হয় না, প্রত্যেকদিন মাধ্যমিকের রেজাল্ট বেরোয় না, এইসবগুলো হয় সবসময়, সব প্রত্যেকদিন আপনার সন্তান জন্ম হয় না। তাহলে আপনার যোগ থাকলেও যে সময়গুলোর মধ্যে যে সময়তে ভালো হবে, যে দিনে ভালো হবে, সেইগুলোকে ফোকাস করার চেষ্টা করবেন। দৈনিক রাশিফলে তো যখন দেখবেন না এইগুলো ভালো বলা হচ্ছে, এবং পঞ্চাঙ্গে তখন আপনি কি করবেন, ভালো সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার অত্যন্ত ভালো ফলগুলো প্রাপ্তির সুযোগ হয়ে যাবে। আদারওয়াইজ আপনি ভালো আছে দেখছেন, আপনার গোচরেও বলা হচ্ছে দৈনিক রাশিফলেতে ভালো, কিন্তু আপনি দেখা গেল যে ইয়েতে মানে রাহুকালেতে কাজটা করে ফেলেছেন, did sign করছেন, ভালো হবে না, সেগুলো ভালো হয় না সাধারণত। তাই সতর্কতার সঙ্গে এগোবেন। সময়টা অ্যাকচুয়ালি তো সময় দেখছেন আপনি যে এই সময় থেকে এই সময়টা আপনার কেমন যাবে, সময়টাকে উপভোগ। তাই পঞ্চাঙ্গের ভিডিও দেখে সময়টাকে সঠিক নির্ধারণ করে আপনি এগোবার চেষ্টা করুন, ভালো হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলকে শেয়ার করার চেষ্টা করবেন আপনার আত্মীয় পরিজন বন্ধুবান্ধবকে, যারা মকর রাশির বন্ধু উপকার পাবেন অবশ্যই অবশ্যই করে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।